নমস্কার, Swagata's Kitchen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বানাচ্ছি খুবই সিম্পল আর টেস্টি ডিমের একটা রেসিপি। ডিনারের জন্য একেবারেই পারফেক্ট আর খুবই ভালো লাগবে খেতে। চলো তাহলে ভিডিওটা শুরু করে দিই। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আমরা ভিডিওটা শুরু করে দিই। সবার প্রথমে আমি এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে স্বাদ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আর ভালো করে মিশিয়ে নেব। তো ডিমটা দেখো ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো 2 চামচ তেল দিয়ে দিচ্ছি ডিম ভাজার জন্য। ডিমের গোলাটা দিয়ে দেব আর ডিমটা ঝুরি ভাজা করে দিচ্ছি। আমি আসলে আজকে বানাচ্ছি ডিমের চিলি। ডিমটা ভুর্জি মতো বানিয়ে সেটা দিয়ে করব। তোমরা চাইলে ভাপিয়ে পকোড়া ভেজেও করতে পারো বা এরকমভাবেও খুব তাড়াতাড়ি হয়ে যায়, বানাতে পারো। তো চিলি বানানোর জন্য পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ, স্বাদ মতো লবণ, 1 থেকে 1.5খানা পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজটা প্রথমে একটু মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি, হালকা লাল হয়ে যাওয়া অবধি। আর মাঝে মাঝে এইভাবে নেড়ে দেবে, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে কেটে রাখা ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু আবারও একসাথে ভেজে নিচ্ছি। এই রান্নাটা মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই হয়ে যায়। তোমরা চাইলেই একবার বানাতে পারো, ভালো লাগবে তোমাদের। যে গ্রেভিটা বানাবো তার জন্য 1 টেবিল চামচ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ সয়া সস, 1 থেকে 1.5 চামচ মতো টমেটো সস, গোলমরিচের গুঁড়ো, পছন্দ মতো বা স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে একটা ঘোল মতো বানিয়ে নিলাম। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো ভাজা হয়ে গেলে আদা রসুন গ্রেট করা 1 স্পুন করে দিয়ে দিয়েছি। আদা রসুনটা একটু ভেজে নেব, হালকা যে গন্ধটা থাকে ওটা চলে যাওয়া অবধি। ফ্লেমটা এবার করে দিচ্ছি হাইতে, আর যে মিশ্রণটা আমরা বানিয়েছি সেটা দিয়ে দিলাম। হাই হিটে মশলাটা কষিয়ে নেব তেল ছেড়ে যাওয়া অবধি। আর ঠিক তেলে দেওয়ার সাথে সাথেই দেখো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। তোমাদের পছন্দ মতো সসগুলো কম বা বেশি দিয়ে দেবে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি তেল ছেড়ে যাওয়া অবধি। যখন দেখবে তেল ছেড়ে যাচ্ছে আর নিচে লেগেও যাচ্ছে, এরকম কষে গেছে, 1 কাপ মতো আমি গরম জল দিয়ে দেবো। সাথে করে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। 1 কাপ গরম জল দিয়ে দিচ্ছি। তো মিশিয়ে নিলাম ভালো করে। এবার গ্রেভিটা ফুটে গেলেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব।
আর একদম লো হিটে 5-6 মিনিট মতো ফুটিয়ে নিলেই আমাদের ডিমের চিলি একদম তৈরি। রাত্রেবেলা রুটি বা পরোটার সাথে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও খুবই ভালো হয়েছিল। আমাদের ডিম চিলি একদম তৈরি পরিবেশন করার জন্য। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। যারা ফেসবুক পেজে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ।